প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজে। সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। আজ শুরু হতে যাচ্ছে বিপিএল এর সিলেট পর্ব, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাঠের চেয়ে মাঠের বাইরে নিয়েই বেশ উত্তপ্ত। মাঠে চার ছক্কার বৃষ্টি হচ্ছে, আর বাইরে হচ্ছে বেশ অনেক কিছু ঘটনা। গত কয়েকদিন ধরে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গেট ভাঙচুর, আগুন লাগানো এবং অব্যবস্থাপনার ঘটনাগুলো চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া আবু সাইদের নামে স্ট্যান্ড করা হয়েছে। তবে একই অভ্যুত্থানে সিলেটের শহীদ সাংবাদিক আবু তোয়াবের স্ট্যান্ড না থাকায় বিসিবি সভাপতির সামনে ক্ষোভ প্রকাশ করেছেন সিলেটের ক্রীড়াপ্রেমিকরা। বিস্তারিত রিপোর্টে।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে সিলেট পর্ব। এখানে আবু সাইদের নামে একটি স্ট্যান্ড রাখা হয়েছে, যিনি দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ হন। তবে সিলেটের কিছু ক্রীড়াপ্রেমিক অভিযোগ করছেন যে সিলেটের শহীদ সাংবাদিক আবু তোরাবের নামেও কোনো স্টেডিয়াম রাখা হয়নি। আজ সিলেট পর্বের প্রথম দিনই মাঠে নেমেছে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স। তারপর সন্ধ্যায় মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। সব ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বিপিএল এর যাত্রা শুরু হয় তিরিশ ডিসেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। প্রথম চার দিন আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাচগুলোতে বড় রান হবার পাশাপাশি সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি এবং চার ছক্কার বৃষ্টি হয়েছে। দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ উনিশ রানে সাত উইকেট নিয়ে বিপিএল এর সেরা বোলার হয়েছে এবং এখনও শীর্ষে আছেন। সিলেটে এ ধরনের উত্তেজনা আরও বাড়বে বলে আশা হচ্ছে। টিকিটের দাম কমানো হলেও দর্শনার্থীদের আগ্রহে কিছুটা কমতি দেখা গেছে। তবে ছয় থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত সিলেটে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে সিলেট প্রতিদিনই মাঠে নামবে। ঢাকায় তারা একটি ম্যাচ খেলে জিততে পারেনি, তবে রংপুর তিন ম্যাচে তিনটি জয় পেয়েছে। খুলনা স্ট্রাইকারও দুইটি ম্যাচে দুইটি জয় পেয়েছে। ঢাকা ক্যাপিটালস এখনও কোনো ম্যাচে জয় পায়নি। এভাবে উত্তপ্ত বিপিএল দুই হাজার পঁচিশ আরও জমে উঠবে। সিলেট ক্রীড়াপ্রেমীরা এক নতুন পর্বের সাক্ষী হতে চলেছে।
গত পাঁচ জানুয়ারি রাতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে দুই এক গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। তবে এই ম্যাচে Real Madrid forward Vinicius Junior মাঠে লাল কার্ড দেখে, এর ফলে তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। তবে ভিনিসিয়াসের শাস্তির বিরুদ্ধে আপিল করেছে রিয়াল মাদ্রিদ। বিস্তারিত রিপোর্টে। রিয়াল মাদ্রিদের কোচ কার্লো অ্যানচেলত্তি আশাবাদী নিষেধাজ্ঞার শাস্তি এড়াতে পারবেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। প্রতিপক্ষের মাঠে সেই ম্যাচটি জিততে অনেক বেগ পেতে হয়েছিল রিয়াল মাদ্রিদকে। ম্যাচের উনআশি মিনিটে ভ্যালেন্সিয়ার গোলকিপারকে ঘাড়ে আঘাত করে বসেন ভিনিসিয়াস জুনিয়র, দেখতে হয় লাল কার্ড। একই সঙ্গে দুই ম্যাচের নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে। রিয়ালের কোচ বলেন, এটি লাল কার্ড দেওয়ার ফাউল নয়, এটি ছিল হলুদ কার্ড, আর সে কারণে আমরা আশাবাদী যে সে কোনো নিষেধাজ্ঞার মুখোমুখি হবে না। আজ চতুর্থ স্তরের দল দেপোর্তিভো মেনেরার বিপক্ষে খেলবে রিয়াল। দলের সঙ্গে সেদিন কার্তেজেনে যাওয়ার কথা রয়েছে ভিনিসিয়াস জুনিয়রেরও।
অ্যানচেলত্তি বলেন, আমরা আশাবাদী যে সে কোনো নিষেধাজ্ঞার মধ্যে পড়বে না। কেবল মাত্র দুইজন এই ম্যাচের সঙ্গে যাবে না, গোলকিপার থিবো কার্তোয়া ও ডিফেন্ডার অ্যান্টোনিও রুডিগার। বাকি সবাই এ সফরে যাবে। দেখা যাক ভিনিসিয়াস জুনিয়র কি খেলতে পারেন কি পারেন না। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।